আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমরা 16.1 এই চ্যাপ্টারটা নিয়ে কথা বলবো। চ্যাপ্টার নাম হচ্ছে পরিমিতি। তো তার আগে ত্রিভুজ নিয়ে একটু কথাবার্তা বলা জরুরি বলে আমি মনে করছি। That's why এটা নিয়ে একটু একটা ভিডিও করতে যাচ্ছি, হয়তো বা 5-6 মিনিট একটা ভিডিও হবে। আশা করছি তোমরা এটা খুব ভালোভাবে দেখবে। তো দেখো, আমি যদি প্রশ্ন করি ত্রিভুজ কাকে বলে, একটা হাসির মতো হবে। তারপরেও এটা অনেকেই জানো, অনেকেই জানো না। তো যারা জানো না ত্রিভুজ কাকে বলে, এটা একটু দেখে নিও যে ত্রিভুজ কাকে বলে। তো ত্রিভুজ কত প্রকার এটা দেখো, যে অনেকে মনে করে যে ত্রিভুজ 6 প্রকার বা 3 প্রকার, এরকম কিছু ঝামেলা আছে। তো আমি বলি দেখো যে ত্রিভুজটা আসলে দুইটা ব্যাপারের উপর ভিত্তি করে প্রকারভেদ করা হচ্ছে, মানে বেসিক্যালি দুই প্রকার, মানে দুই রকম বলতে পারো। একটা হচ্ছে বাহুর ভিত্তিতে একটা, আর একটা হচ্ছে কোণের ভিত্তিতে। একটা আমার তুমি বলতে পারো বাহুর ভিত্তিতে, আর একটা হচ্ছে কোণের ভিত্তিতে। তো বাহুর ভিত্তিতে যে ত্রিভুজগুলা, এটা 3 প্রকার, এবং কোণের ভিত্তিতে ত্রিভুজ আবার 3 প্রকার। আমি এগুলোর নাম একটু বলতেছি এবং লিখে রাখতেছি এবং এইটার ছবি সহকারে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখো এখানে এক নাম্বার যেটা বাহুর ভিত্তিতে, এটাকে এক নাম্বার নাম হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। এবং তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। এখন দেখো কোণের ভিত্তিতে ত্রিভুজ কত প্রকার, এটাও 3 প্রকার। একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। দুই নাম্বার হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবং তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে একটা স্থূলকোণী ত্রিভুজ। দেখো স্থূলকোণী ত্রিভুজ। এখন আমরা এই ত্রিভুজগুলা দেখতে কেমন বা চেহারা কেমন, এটা নিয়ে একটু কথা বলতে চাই। ওই কারণটা হচ্ছে কি, এটা আমাদের লাগবে। দেখো সমবাহু ত্রিভুজ, নাম শুনে মনে হচ্ছে সম মানে কি সমান, এবং বাহু মানে কি বাহু, তার মানে সমান বাহু বিশিষ্ট যে ত্রিভুজ সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। অর্থাৎ আমরা এটা ডেফিনেশন দিব এরকম করে, যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে বলবো সমবাহু ত্রিভুজ। তাহলে এখন দেখো একটা ছবি আঁকা এখানে, আমরা একটা ছবি আঁকা এখানে। দেখো আমি বললাম এটা হচ্ছে একটা এবিসি ত্রিভুজ, এবং এবিসি ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ মিটার করে, এ মিটার করে। তাহলে এটা এ মিটার, এটা এ মিটার এবং এটাও এ মিটার। তার মানে আমরা এখান থেকে বলতে পারি এই ত্রিভুজটার, এবিসি ত্রিভুজটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ মিটার, তার মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। তার মানে কি বলবো, এটাকে আমরা একটা সমবাহু ত্রিভুজ। এখন দেখো এই ছবিটা এরকম, এটা হইলো হইলো বুঝলাম। তারপর সমদ্বিবাহু ত্রিভুজ, নাম শুনে কি মনে দিচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে দুইটা বাহু সমান হবে। এখন দেখো ছবিটা যদি এরকম হয়, ছবিটা যদি এরকম হয়, এই ছবিতে একটা ত্রিভুজ এবিসি, তো এই এবিসি ত্রিভুজের এটা বললাম বি, এটা বললাম এ। এখন দেখো এসি আর বিসি, আমি বললাম এসি এবং বিসি বাহুটা সমান, কারণ দুইটা বাহু সমান, তার মানে এটা যদি এ হয় তাহলে এটাও এ, অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারতেছি এসি আর বিসিটা হচ্ছে সমান এবং এই যে এবি আছে এটা অসমান, তার মানে সমান বাহু কয়টা? দুইটা, তার মানে এইটার নাম হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। লাস্ট ওয়ান হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তার মানে কি বিষমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটা বাহু অসমান, তার মানে মনে করো এরকম একটা ত্রিভুজ নিলাম, এরকম একটা ত্রিভুজ নিলাম, তার মানে দেখো এ বি সি, এটার নাম দিলাম ছোট সি, এটার নাম দিলাম এ, নাম দিলাম বি। তার মানে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি AB is equal to C, BC is equal to A R AC is equal to B, অর্থাৎ কোনো বাহুটাই সমান নয়। এখন আমরা এটাকে কি বলবো? এটা একটা বিষমবাহু ত্রিভুজ। এটা হচ্ছে আমাদের বাহুভিত্তিক কোণের ত্রিভুজের প্রকারভেদ গেল। এখন দেখো আমরা একটু কোণের উপর ভিত্তি করে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়, এটা নিয়ে একটু কথা বলি, ছবিগুলো একটু দেখার চেষ্টা করি। আমি এখানে একটু ছবিগুলো আঁকাবো। সমকোণী ত্রিভুজ, সমকোণ মানে হচ্ছে কি 90 ডিগ্রি, আশা করছি এটা তোমরা জানো। সমকোণ মানে 90 ডিগ্রি, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, তাহলে সেটাকে কি বলবো? সমকোণী ত্রিভুজ। তাহলে ছবিটা দেখো, একটা ত্রিভুজ আঁকাচ্ছি আমরা এখানে, এটা একটা এ বি সি ত্রিভুজ, এবং এই ত্রিভুজে দেখো কোণ এ যেটা, এই কোণটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, তার মানে এই কোণটা সমকোণ, অর্থাৎ এটাকে বলতেছে একটা সমকোণ, তার মানে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ সেটাকে কি বলবো? সমকোণী ত্রিভুজ। ওকে, আবার দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ মানে কি? দেখো আমরা দেখো সূক্ষ্মকোণ এবং স্থূলকোণ এই ব্যাপারটা সম্পর্কে 3-4 এ পড়ে আসছি। সূক্ষ্মকোণ কি বলা হয়? অর্থাৎ 90 ডিগ্রি থেকে যাদের মানটা ছোট, যার মানটা ছোট সেটাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। আর 90 ডিগ্রি থেকে যাদের মানটা বড় তাদেরকে কি বলা হয়? স্থূলকোণী ত্রিভুজ। অর্থাৎ যে ত্রিভুজে একটি সূক্ষ্মকোণ থাকবে, একটা ত্রিভুজের একটা কোণ যদি সূক্ষ্মকোণ হয়, এটা এই কোণটা সূক্ষ্মকোণ মানে 90 ডিগ্রি থেকে ছোট যদি হয়, তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো সূক্ষ্মকোণী ত্রিভুজ। ওকে, আচ্ছা আর একটা কথা বলি, স্থূলকোণী ত্রিভুজ ব্যাপারটা কি? স্থূলকোণী ত্রিভুজটা হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা বৃহত্তর মানে বেশি হবে, সেটাকে আমরা বলবো একটা স্থূলকোণী ত্রিভুজ। মানে ব্যাপারটা বোঝার চেষ্টা করো, আমরা এখানে একটা ত্রিভুজ যদি আঁকাই, এই ত্রিভুজটা হচ্ছে আমাদের এবিসি একটা ত্রিভুজ। এই এবিসি ত্রিভুজের এ কোণটা 90 ডিগ্রি থেকে বড়, এই কারণে আমরা এটা কি বলবো? স্থূলকোণী ত্রিভুজ। তাহলে আমরা এই ক্লাসটাতে খুব দ্রুত শেষ করলাম এবং এটা নিয়ে খুব বেশি কথা বলার দরকার ছিল না, তারপর আমি তোমাকে জানালাম, যদি না জেনে থাকো একটু দেখে নিলে ভালো হবে। তো আমরা ইন ডিটেলসে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ এসবের প্রত্যেকটাই তাদের ক্ষেত্রফল কিভাবে বের করতে হয়, এসব রিলেটেড ম্যাথ কিভাবে সলভ করতে হয়, সেই ক্লাসগুলো আস্তে আস্তে পাবো ইনশাআল্লাহ। সো আশা করছি সাথে থাকবে, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।